আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম গরুর মাংস দিয়ে আলুর ঝোল। প্রথমে আমি একটি পাত্রে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। যে যেমন ঝাল খান সে পরিমাণ কাঁচামরিচ দিবেন। আমি গুঁড়ো মরিচও অ্যাড করবো, তার জন্য কাঁচামরিচটা মিডিয়াম পরিমাণে দিলাম। এখন দিলাম আদা রসুন বাটা, তারপর জিরা বাটা, দারচিনি এলাচি বাটা, লবণ। আমি পর্যাপ্ত পরিমাণে দিচ্ছি, পরে লাগলে আরেকটু দিয়ে নিব, বা হলুদ, মরিচের গুঁড়ো। তারপরে অ্যাড করে নিব হচ্ছে গিয়ে ধনে গুঁড়ো। আপনারা যে পরিমাণে ঝাল খেতে পছন্দ করেন ওই পরিমাণে মরিচের গুঁড়া দেওয়ার চেষ্টা করবেন। জিরে গুঁড়া, রাঁধুনি মশলার গুঁড়া এক টেবিল চামচ, দেন এলাচি দারচিনি বাটা আস্তা আস্তা এলাচি দারচিনি বাটা দিয়ে একটা অন্যরকম স্বাদ আসে তরকারিতে। আমি এখন মশলাগুলো ভালো করে মেখে কিছু সময়ের জন্য ঢেকে দিব, যাতে মশলাগুলো ভালো করে কাঁচা যে গন্ধ সেটি দূর হয়ে যায়। মশলাটা যখন একটু ভাজা হবে তখন আর একটু নেড়ে অল্প একটু পানি দিয়ে দেবো, যাতে মশলা সিদ্ধ হয়। মশলা যত সিদ্ধ হবে তরকারি তত মজা হবে। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার মশলা কষানো হয়ে গেছে। মাংসগুলো ভালো করে মিক্সড করে আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব যাতে সিদ্ধ হয়। মাংস থেকে যে পরিমাণ পানি বেরিয়েছে ওটা দিয়ে আমি আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিব। দেন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিব যাতে মাংসটা সিদ্ধ হয়। আমি পানি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে নেড়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিব। যখন বলক আসে তখন আমি দেখি মাংসগুলো অনেকটা হয়ে গেছে। এখন আলুগুলো অ্যাড করে দিচ্ছি। আলু অ্যাড করে দেওয়ার পর ঢেকে দেবো কিছুটা সময়ের জন্য, যাতে আলুর মধ্যে মশলাগুলো প্রবেশ করে। যখন আলুটা একটু সিদ্ধ হয়ে আসছে মাংসের সাথে, তখন আমি তার মধ্যে আর কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। আমি পানি অ্যাড করে আরও দশ পনেরো মিনিটের জন্য লো হিটে দিয়ে দিব, যাতে তরকারিটা ভালো করে রান্না করা কমপ্লিট হয়ে যায়। এখন একটা আমি পানি দিচ্ছি। এখন আমি ঢেকে দিব ভালো করে মিক্সড করে। আমার তরকারিটা অনেকটাই চলে হয়ে যাচ্ছে। এখন আমি আরেকটু কিছুক্ষণ নাড়াচাড়া করে দেন এটার মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব। এখন আমি এটার মধ্যে অ্যাড করব হচ্ছে জিরে গুঁড়া কিছুটা। দেন আমি আর পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো। দেন আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। অবশ্যই রান্নাটি কেমন হয়েছে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আর যদি মন চায় যে আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন, তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে পাশে থাকবেন আশা করি। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ধন্যবাদ।